পৃথিবীর বুকে যত ধর্ম আছে সব ধর্মের মধ্যেই ইসলাম ব্যতীত সব ধর্মের মধ্যেই ভেজাল আছে না নাই? সব সমস্যার সমাধান শুধুমাত্র ইসলাম ধর্মের মধ্যে আছে। পৃথিবীর যে ধর্মের পণ্ডিতকে আপনি জিজ্ঞেস করেন, ইসলাম যত সুন্দর সমাধান দিয়েছে মানব জীবনে, পৃথিবীর বুকে এমন একটি ধর্ম নেই যেই ধর্মটা মানুষকে এত সুন্দরভাবে সমাধান দিয়েছে, ঠিক কিনা? ইসলাম একটা শান্তির ধর্ম। ইসলাম মর্যাদা দিয়েছে নারীদেরকে, অথচ ভিন্ন ধর্মে নারীদেরকে সেই মর্যাদা দেয়া হয়নি যেই মর্যাদা ইসলাম দিয়েছে নারীদেরকে। অন্য ধর্মে নারীদেরকে খেলনা মনে করা হয়, বাজারের পণ্য মনে করা হয়। আবার কিছু কিছু ধর্মে আছে নারীদেরকে শয়তান বলা হয়, তারা নাকি শয়তানের ফাঁদ, তাদেরকে হীনতা করা হয়, তাদেরকে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়। আর জাহেলিয়াতের যুগের কথা তো আপনারা জানেন, নারীদেরকে জীবন্ত, কন্যাদেরকে জীবন্ত মাটি চাপা দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। জানেন না আপনারা? অবশ্যই জানেন। সেই সমস্ত বাতিল পন্থীদের থেকে, বাতিল ধর্মদের থেকে আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম কি বলেন? একসাথে বলেন, মনোনীত ধর্ম কি? ইসলাম। ইসলাম শব্দের অর্থ হচ্ছে সালাম, শব্দের অর্থ হচ্ছে শান্তি। আমরা একজন আরেকজনকে সালাম দেই, এর মাধ্যমে কি হয়? শান্তি প্রতিষ্ঠা হয়। কি হয়? শান্তি বর্ষিত হয়, শান্তি প্রতিষ্ঠা হয়। আপনার সাথে একজনের অনেক ফাসাদ রয়েছে, ঝগড়া, বিবাদ, আপনি তার সাথে কথা বলেন না। রাসূল বলেছেন যে ব্যক্তি আগে আগে সালাম দেবে সে অহংকার মুক্ত হবে। বলেন সুবহানাল্লাহ। আর অহংকার মুক্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ছোট বড় সবাই সবাইকে সালাম দিবেন। আলোচনার বিষয় ইসলাম। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, আর মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। সুতরাং আমরা মুসলিম, আমরা ইসলাম ধর্মের অনুসারী। ইসলামের মধ্যে প্রবেশ করার পর আমাদেরকে যেই কাজগুলো করতে হবে যথাযথভাবে আল্লাহ তাআলার হুকুম আমাদেরকে পালন করতে হবে। ইসলামে আমাদেরকে শুধুমাত্র অল্প একটু প্রবেশ করলে চলবে না, পরিপূর্ণ পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। আপনি কোরআনের ইসলামের কিছু অংশ মানবেন, কিছু অংশ বর্জন করবেন, তা কি চলবে?
যখন খেতে বসেন, যখন খেতে বসেন নিজের দেহকে মোটা তাজা করার জন্য, শক্তি অর্জন করার জন্য, তখন কি পেট না ভরে আধা পেটো হয়ে উঠে যান? উঠে যান না। যখন পলাশবাড়ির উদ্দেশ্যে রওনা দেন, আপনার উদ্দেশ্য সাকসেস করতে হবে, তখন কি আপনি বেঙ্গলিয়া বাজারে নেমে যান? নেমে যান না। আপনার যে উদ্দেশ্য আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, জান্নাত অর্জন করা, এই উদ্দেশ্য যদি পৌঁছতে চান, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে, একদম পরিপূর্ণ। কিছু অংশ মানবেন, কিছু মানবেন না, এটা হবে না। কারণ ইসলাম এমন একটি ধর্ম যা আমাদেরকে আদর্শ শিক্ষা দেয় সত্যবাদিতার। ইসলাম এমন একটি ধর্ম যা আমাদেরকে শিক্ষা দেয় জুলুম, নির্যাতন, অত্যাচার থেকে দূরে থাকার। ইসলাম এমন একটি ধর্ম যা আমাদেরকে শিক্ষা দেয় ন্যায় নীতির। ইসলাম এমন একটি ধর্ম যা আমাদেরকে শিক্ষা দেয় এই জমিনে একমাত্র শান্তি প্রতিষ্ঠা হবে কার? আল্লাহর। আমরা তো ইসলাম পেয়েছি সোজাসুজি ভাবে, মানে যেভাবে ইসলাম এসেছে সেইভাবেই পেয়েছি, আমরাও সেইভাবেই চলে যাচ্ছি। কিন্তু আপনি জানেন না ইসলামের ইতিহাস। এই ইসলামকে রক্ষা করার জন্য কত মায়ের বুক খালি হয়েছে, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কত সাহাবী জীবন দিয়েছেন, ইসলামকে এই জমিনে টিকিয়ে রাখার জন্য কত মানুষ রক্ত ঝরিয়েছেন, কত শহীদ হয়েছেন। এই ইতিহাসগুলো যদি আপনি ঈমান সহকারে পড়েন, আল্লাহর কসম আপনার জীবন পরিবর্তন হওয়া জরুরি। বিশেষ একটি যুদ্ধ ছিল মুতার যুদ্ধ। মুতার যুদ্ধ নাম শুনছেন? অনেকেই শোনেননি, পড়া তো থাকতো দূরের কথা, কারণ আমরা দুনিয়া বিষয় নিয়ে মত্ত হয়ে আছি। একটু যে কোরআন হাদিসের বইগুলো খুলে দেখব এটা আমরা দেখি না। যাই হোক, সবাই তো আর আলেম হতে পারবে না। আলেম হওয়ার যোগ্যতা আল্লাহ তাআলা সবাইকে দেয় না, জ্ঞানী সবাইকে বানায় না। যাদেরকে জ্ঞানী বানায় খবরদার তাদের পিছনে লাগবেন না, কারণ আপনি জানেন না যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে, যারা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস আলেমরা, তারা যদি সারা রাত ঘুমায় আর আপনি সারা রাত তাহাজ্জুদ পড়েন, তাও তাদের সমতুল্য হবেন না। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের বেশি বেশি করে চর্চা করতে হবে ইসলামের ইতিহাস। মোতার যুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রস্তুত করতেছেন যুদ্ধের জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। চারজন সাহাবীকে মোতার যুদ্ধের সেনাপতি নিযুক্ত করলেন। কয়জন?
আমি যতটুকু সময় পাবো এই সময়ের মধ্যে যে ইসলামের এই ইতিহাস, ইসলাম প্রতিষ্ঠার যে ইতিহাস, এটা আপনাদের মাঝে বর্ণনার বিষয় এবং বর্তমান প্রেক্ষাপটে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুতার যুদ্ধের জন্য চারজন সেনাপতিকে নিযুক্ত করলেন। সেনাপতি কয়জন লাগে? একজন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজনকে নিযুক্ত করলেন। কারণটা কি? চারজন নিযুক্ত যখন করেছেন তখন সাহাবীরা বুঝতে পেরেছেন যে মুতার প্রান্তরে যে চারজন সেনাপতিকে নিযুক্ত করা হয়েছে, চারজনের একটাও হয়তো আর বাড়িতে ফিরে আসবে ফিরে আসবে না। যুদ্ধে যাওয়ার পূর্ব মুহূর্ত বুঝতে পেরেছেন, তারপরও তারা নিজের জীবন উৎসর্গ করে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। এত সোজাসুজি আমরা ইসলাম পেয়েছি? জাফর ইবনে আবু তালিব তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে দৌড়ে যাব আর আসবো, একটু সময় দিন। জাফর ইবনে আবু তালিব যখন জাফর চলে গেলেন বাড়িতে, যে তার বিবি বাচ্চাকে ডাক দিয়ে বলতেছেন, ও প্রাণের বিবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে ডাক দিয়েছেন, আমাদেরকে জিহাদে যেতে হবে, সুতরাং আর দেরি করো না, আমার সবকিছু প্রস্তুতি গ্রহণ করার জন্য সহযোগিতা করো। স্ত্রী বলতেছেন, ঠিক আছে আপনি চলে যান। যেমন স্বামী তেমন স্ত্রী ইসলামকে কতটা ভালোবাসে, আল্লাহ এবং তার রাসূলকে কতটা ভালোবাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার চারজন সাহাবীকে একত্রিত করে যখন যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন, যুদ্ধের ময়দানে জাফর ইবনে আবি তালিব যুদ্ধ করতে করতে এক সময় হাজার হাজার সৈন্যদেরকে, কাফেরদেরকে জিহাদের ময়দানকে জিহাদের ময়দান থেকে নিশ্চিহ্ন করে দিলেন, তাদেরকে হত্যা করলেন, তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। কাফেররা জান্নাতি না জাহান্নামে? জাহান্নামে তাদেরকে পাঠিয়ে দিলেন। ইসলামের পতাকা এই জন্য উত্তোলন করার জন্য তারা কত কষ্ট করেছেন। এদিকে চারজন তিনজন সাহাবী শহীদ হয়ে গিয়েছেন, শুধুমাত্র বাকি আছে জাফর। কে বাকি আছে? জাফর। কিতাবের মধ্যে আছে তিনি এমন ভাবে তরবারি ঘোরাচ্ছিলেন, রোম সাম্রাজ্যের দুই লক্ষ দুই লক্ষ সৈন্য ছিল, সেই দুই লক্ষ সৈন্যকে তিনি পরাজিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধ শেষ, তখন নবীর সাহাবীরা, অন্যান্য সাহাবীরা এসে যুদ্ধের ময়দানে দেখে শুধু লাশ আর লাশ। এগুলো কাদের লাশ?
শুধু লাশ পড়ে আছে। যুদ্ধের ময়দানের এক কর্নারের কর্নারে দেখে একটা কালেমার পতাকা উঠতেছে। বলেন সুবহানাল্লাহ। ইসলামের একটা সুমহান পতাকা উঠতেছে। তখন একজন ব্যক্তি সাহাবী কাছে গিয়ে দেখলেন, আসলে এই পতাকা কে এখানে উড়াইলো? লক্ষ লক্ষ কাফেরদেরকে হত্যা করে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে ইসলামের পতাকা কে উত্তোলন করলো? দেখতে চাই। কাছে গিয়ে দেখে সে আর কেউ না, জাফর, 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 আল্লাহর নবীর সাহাবী। বলেন সুবহানাল্লাহ। তার হাত দ্বিখণ্ডিত করা হয়েছে, হাত কেটে ফেলে দেওয়া হয়েছে, পা কেটে ফেলে দেওয়া হয়েছে, টুকরো টুকরো করে ফেলা হয়েছে। এই দুই হাত বুকের সাথে জড়িয়ে কালেমার পতাকা উত্তোলন করে রেখেছেন। যখন তার বুকেও ছুরি মেরে আলাদা করে দেওয়া হয়েছে, তখন তিনি এই কালেমার পতাকা দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরে, মাথাটা এক জায়গায়, বডি এক জায়গায়, পা এক জায়গায়, হাত এক জায়গায়, দাঁত দিয়ে কামড়িয়ে ধরে কালেমার পতাকা উঁচু করে রেখেছেন। বলেন আল্লাহু আকবার। নিজের জীবনের বিনিময়ে ইসলামকে প্রতিষ্ঠা করে গিয়েছেন। আর আমরা সুবিধাবাদী মুসলিম, সেই ইসলামকেই চিনি না। ইসলাম যেখানে শান্তি সেখানে, ইসলাম ছাড়া শান্তিকে আশা করা যায় না। আপনার ব্যক্তিগত, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক, দেশিক ভিত্তিক যেখানে আপনি শান্তি চান সেখানে ইসলাম থাকা অবশ্যক দরকার। আপনি যদি আপনার ব্যক্তিগত, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব জায়গাতেই শান্তি প্রতিষ্ঠা করতে চান, তাহলে ইসলামকে আপনার পূর্ণাঙ্গভাবে মানতে হবে। আমরা মুসলিম, আমরা মানতে বাধ্য। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার বলেন।